আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Sanu cooking. Sanu cooking চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করছি আপনারা সবাই খুব ভালো আছেন, আমিও খুব ভালো আছি। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব বাদাম মিল্কশেক অথবা আমুল কুল কিংবা দুধ বাদামের শরবতও বলতে পারেন। বাড়িতে কোনো গেস্ট আসলেও আপনারা এই শরবতটা দিতে পারেন। এই শরবতটা বানানোর জন্য অবশ্যই লাগবে দুধ, সেজন্য আমি এখানে দেড় লিটারের মতো দুধ নিয়েছি। সবার প্রথমে দুধটা আমি জাল করে নেব, সেজন্য দেখুন প্যাকেটগুলো আমি কেটে দুধটা ঢেলে নিচ্ছি। আর এই পুষ্টিকর ড্রিঙ্কটা আপনারা যদি বাড়িতে বানিয়ে রাখেন, আপনাদের বাড়ির বাচ্চারাও খুব খুশি হয়ে যাবে, ছোট থেকে বড় সকলেই খুব পছন্দ করবে। এবার খুব ভালো করে দুধটা জাল করে নিতে হবে, একদম ঘন করে দুধটা ফুটিয়ে নিতে হবে। এবার এখানে আমি কিছু বাদাম অ্যাড করব, আমন্ড, কাজু আর পেস্তা বাদাম। এবার দিয়ে দেবো আমি স্বাদ অনুযায়ী চিনি। চিনিটা আমি এখন দুধের মধ্যে দিয়ে দেবো, দিয়ে খুব ভালো করে দুধটা জাল করতেই থাকবো। এবার এই দুধের মধ্যে একটা আলাদা ফ্লেভার আনার জন্য আমি অল্প একটু কেশর দিয়ে দিলাম। কেশরটা অপশনাল, আপনারা দিতেও পারেন নাও পারেন, কিন্তু কেশর দিলে এই দুধের ফ্লেভার টেস্ট একদম দ্বিগুণ হয়ে যাবে। দিয়ে আবারও খুব ভালো করে জাল করে নিতে হবে দুধটা। এবার যে বাদামগুলো দেখালাম, ওই বাদামগুলো খুব ভালো করে ব্লেন্ডারে আমি পিষে নেব। এই বাদামগুলো মুখে পড়লেও আবার এক এক বাড়িতে বাচ্চারা আছে, তারা বাদাম খেতেই চায় না। বাদামটা পিষে দিলে দুধের মধ্যে মিক্সড হয়ে যাবে, অতটা মুখে পড়বে না, বাচ্চারাও খুব খুশি হয়ে খেয়ে নেবে। এবার দেখুন খুব ভালো করে দুধটা ফুটিয়ে আমি অর্ধেক করে নিয়েছি। দুধটার ঘনত্বটা ঠিক এইরকম হবে, একদম খুব গাঢ় হবে দুধটা। আবারও খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। এভাবে ফোটাতে ফোটাতে দেখবেন দুধের কালারটা পুরোপুরি চেঞ্জ হয়ে গেছে এবং দুধটা কমে একদম অল্প হয়ে গেছে। কেশরটা দেওয়ার কারণে দেখুন দুধের কালারটা ঠিক কতটা সুন্দর হয়েছে। এই দুধটা অনবরত নেড়ে যেতেই হবে, না হলে কিন্তু তলায় লেগে যাবে। এবার খুব ভালো করে আমি ঠান্ডা করে নেব। ঠান্ডা করে নিয়ে বোতলের মধ্যে ঢেলে দেব। এই বোতলগুলোতে মিল্কশেকই আনা হয়েছিল বাইরে থেকে, সেজন্য আমি ধুয়ে রেখে দিয়েছিলাম। এবার খুব ভালো করে বোতলের মধ্যে ঢেলে নিয়ে এটা আমি ফ্রিজে রেখে দেবো। এই গরমে বাড়ির বাইরে থেকে যখন বাড়িতে আসবেন তখন এই মিল্কশেক খেলে মন প্রাণ একদম জুড়িয়ে যাবে। আজকের রেসিপিটা যদি ভালো লেগে থাকে তাহলে প্লিজ লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর নতুন বন্ধু হয়ে যদি কেউ এই রেসিপিটা দেখে থাকেন তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমার পাশেই থাকবেন। আজ তাহলে আসি, ফিরে আসবো নতুন একটা ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফিজ।